মতলব উত্তর উপজেলার ষাটনল ইউনিয়নের ষাটনল লঞ্চঘাট ও গজারিয়ার উপজেলার ষোলোআনির মাঝামাঝি নদীতে অবৈধভাবে বালু উত্তোলনকালে মোহনপুর বেলতলী ফাঁড়ি পুলিশ ও চাঁদপুর কোস্টগার্ডের নেতৃত্বে যৌথ অভিযানে মঙ্গলবার সকালে অবৈধভাবে বালু উত্তোলনকালে সাতটি ড্রেজার ও ছয়টি বাল্কহেড ও ড্রেজারে থাকা চৌত্রিশ জনকে আটক করা হয়। আটককৃত ড্রেজার, বাল্কহেড ও চৌত্রিশ জনের বিরুদ্ধে নিয়মিত মামলা রুজু করা হয়। মতলব প্রতিনিধি জানান, বেলতলী ফাঁড়ি ইনচার্জ শফিকুল ইসলাম বলেন, অবৈধভাবে বালু উত্তোলনের বিরুদ্ধে আমরা সচেতন। অবৈধভাবে নদী থেকে বালু উত্তোলনের বিরুদ্ধে আমাদের অভিযান চলমান থাকবে।